যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থীকে জিজ্ঞেসই পারবে না যে কোনো জরিপ হয়েছে। এতক্ষণ সময় লাগাটা আমাদের জন্য কিন্তু অনেকাংশেই কষ্টের, এবং যারা আসলে ভিতরে পোলিং অফিসার, পোলিং এজেন্ট থাকবে তাদের এতক্ষণ ধৈর্য ধরে থাকা, কার্য পর্যবেক্ষণ করা, এটাও কিন্তু অনেকাংশেই কঠিন। তবু আমরা আস্থা রাখতে চাই যে দিন শেষে এতক্ষণ লাগুক বা যত সময় লাগুক গণনাটা যেন ঠিকভাবে হয় এবং ভোটের ফলাফল যেন আশানুরূপ আমরা যেরকমভাবে সকল শিক্ষার্থী চাই সেরকম আসে।
নারী প্রার্থী হিসেবে কেমন সাড়া পাচ্ছেন?
আসলে প্রার্থী হিসেবে আমি অনেক ভালো সাড়া পাচ্ছি এবং সকলের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি, এবং আমি আসলে যে কাজগুলো করতে চাই, যে বার্তাগুলো করতে চাই, আমি সকলকে নিয়ে যে কাজগুলো করতে চাই সেগুলোর প্রতি তারা অনেক বেশি ভালোবাসা জানাচ্ছে, এবং আমরা আশা রাখি দিন শেষে সেই ভালোবাসাগুলোর প্রতি আমার যে দায়বদ্ধতা জায়গা সেটা নিয়ে আমি ভবিষ্যতে কাজ করে যাবো।
আমার হাত তো কয়টা ধরবো?
আসলে যে জরিপ হয়েছে, আপনি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থীকে জিজ্ঞেস করেন তারাই কিন্তু বলতেই পারবে না যে কোনো জরিপ হয়েছে। আসলে সেই জরিপটা তাহলে কাদের কাছ থেকে করা হয়েছে এটা গণমাধ্যম কর্মী আপনারা যারা আছেন আপনারা এটা খুঁজে বের করবেন, এবং সেই জরিপের যদি ফলাফলই যদি আসল ফলাফল হতো আগামীকাল নির্বাচনের কোনো প্রয়োজন ছিল না। তারপরে আবার সেই জরিপে পঁয়তাল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী কোনো মতামতে যায়নি, যেখানে আবার আমরা অনেকে জানি না সেই জরিপ হয়েছে। অতএব আমি মনে করি না সেই জরিপের ভিত্তিতে কোনো নির্বাচনের ইয়ে আসবে। আমরা মনে করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগামীকাল তাদের ব্যালটে যে ভোট, সেই ভোটের মাধ্যমে নির্বাচনের ফলাফল বের করে নিয়ে আসবে।
ধন্যবাদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা নির্বাচন কমিশন, প্রশাসন রয়েছে, সকলের কাছে আমরা সন্তান এবং সন্তান সুলভ আচরণ যেন করে, লেভেল প্লেইং ফিল্ড আমাদের জন্য যেন তারা তৈরি করে দেয়, এবং তারা যেন স্বচ্ছতা নির্বাচন করে যাতে কোনো প্রশ্নবিদ্ধ জায়গা না থাকে, এবং দিন শেষে একটা ভালো ছাত্র প্রতিনিধি রাকসুর মাধ্যমে আমরা বের করে নিয়ে আসতে পারি।